আরও নিঃস্ব হল বাংলার সংস্কৃতি জগৎ। চলে গেলেন কিংবদন্তি কবি অলকরঞ্জন দাশগুপ্ত। রবীন্দ্র অনুসারী কাব্যরুচি থেকে বাংলা কবিতাকে এক পৃথক খাতে বইয়ে দেওয়ার শুরু 50-এর দশকে। এই সময় যাঁরা নিজস্ব ভাষাভঙ্গি নিয়ে লিখতে এসেছিলেন, অলকরঞ্জন ছিলেন তাঁদের অগ্রপথিক, কবি শঙ্খ ঘোষের পরম বন্ধু। জীবদ্দশায় প্রকাশিত হয়েছে 20টিরও বেশি কাব্যগ্রন্থ। সেই কাব্য অভিপ্রায় উদ্বুদ্ধ করেছে কত শত নবীন সৃজাত কিশোরকে কবিতার কাছে আসতে। অলোকরঞ্জনের জন্ম 1933 সালের 6 অক্টোবর। শান্তিনিকেতনে প্রথম পাঠ সেরে অলোকরঞ্জন উচ্চশিক্ষার জন্য পা রাখেন সেন্ট জেভিয়ার্স কলেজে। স্নাতকোত্তর করেন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। এক দশকেরও বেশি সময় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তুলনামূলক বিভাগে পড়িয়েছেন। হামবোল্ট ফাউন্ডেশন ফেলোশিপ নিয়ে অলোকরঞ্জন একসময় পাড়ি দেন জার্মানিতে। বাংলা ভাষার সঙ্গে জার্মান সাহিত্যের মেলবন্ধনের রূপকার তিনি। দু ভাষাতেই অনুবাদ করেছেন অবিরল। জার্মান সরকার তাঁকে গেটে পুরস্কারেও ভূষিত করেন। 1992 সালে মরমী কারাত কাব্যগ্রন্থটি তাঁকে সাহিত্য একাডেমি পুরস্কার এনে দেয়। তরুণ প্রজন্মের সঙ্গে অলোকরঞ্জনের ছিল এক অদ্ভুত বন্ধুতা। আজীবন সকলের বন্ধু সদালাপী মানুষটি চলে গেলেন নিশ্চুপ ভঙ্গিতে। কিন্তু মৃত্যুর চেয়েও বড় পয়ার ছন্দ, বহমান অক্ষরমালা। তাই অলোকরঞ্জনকে কখনো ভুলবে না বাঙালি। কবি অলোকরঞ্জনের স্মৃতিচারণ করছেন অভিনেতা, নির্দেশক, অনুবাদক ও সাহিত্য একাডেমির প্রাক্তন সহ সম্পাদক কবির ঘনিষ্ঠ শান্তনু গঙ্গোপাধ্যায়।
অলকরঞ্জন দাশগুপ্তের চলে যাওয়া আমার ব্যক্তিগত ক্ষতি। অলোকদা, তার সঙ্গে আমার পরিচয় 1981 সালে। প্রথম দেখাতেই সে অনতি তরুণকে আপন করে নিয়েছিলেন। তারপর তো অনেক পথ চলা। ম্যাক্সমূলার ভবনের প্রযোজনায় পেয়েছিলাম তার ঘনিষ্ঠ সাহচর্য। জার্মান মহাকবি গোয়েটের জীবন ও রচনা নিয়ে আলো আরো আলো ও গোয়েটের জীবন শিল্প, এই দুটি নাট্য কোলাজ দিয়ে আমাদের নাট্যদল সংবর্ত সুনীল দাসের নির্দেশনায় অন্য ধারার কাজ শুরু করেছিল। তারপর প্রতি বছর অলোকদার ভাবনা ভাষ্য ভাষান্তরে রাইনে, হোল্ডারলিন, ক্লাইস্ট, বুশনার, হাউপ্টম্যান, রিলকের জীবন ও রচনা নিয়ে একটার পর একটা নাট্য কোলাজ আমরা মঞ্চস্থ করে গেছি। এছাড়াও তাঁর অনুবাদে হাউপ্টম্যানের নাটক ড্রাগন বধের পালা, এঙ্গেলসের লেখা একমাত্র কাব্যনাটক স্তিমিত সিংহাসনের মুখ্য চরিত্রে অভিনয় করেছিলাম সংবর্তের প্রযোজনায়। মূল জার্মান থেকে অলোকদার সেই অনবদ্য অনুবাদ, যা কখনোই অনুবাদ বলে মনে হয় না, আমাদের ঋদ্ধ করেছিল। সে আমার সারা জীবনের সঞ্চয়।
প্রতি বছর অলোকদা প্রতিটি প্রযোজনার আগে বেশ কয়েকদিন তার স্ত্রী, আমাদের প্রিয় বৌদি ট্রুটবার্টা দাশগুপ্তকে নিয়ে মহড়ায় উপস্থিত থাকতেন। মনে পড়ছে সেই সব রিহার্সালের স্মৃতি। নির্দেশক সুনীল দাসের সঙ্গে অন্যান্য অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে তার অসামান্য পান সমৃদ্ধ কথোপকথন। মতান্তরও হতো, আবার মিটেও যেত। এই প্রসঙ্গে তার কাব্যগ্রন্থ মরমী করাতের সংবর্তের বারান্দায় কবিতাটির কয়েকটি লাইন মনে এলো। খটাখটি লাগবেই শামুকে গোলাপে, এ ওকে শিকড় ধরে দারুণ দোলাবে। এখন মতান্তর বড়ই জরুরি, তা না হলে আর কোনোদিনই আমরা পরস্পরের মধ্যে নিজেদের খুঁজে পাব না। তার সঠিক অব্যর্থ শব্দ সন্ধানের আশ্চর্য ক্ষমতায় আমার বিস্ময়ের অবধি ছিল না। এছাড়াও তার সঙ্গে ঘনিষ্ঠতার আরও একটা পরিসর ছিল, সাহিত্য অকাদেমি। অকাদেমিতে কর্মসূত্রে তার সঙ্গে আমার নিরবচ্ছিন্ন যোগাযোগ ছিল। মনে পড়ছে ৮০-র দশকে সাহিত্য অকাদেমি একটা ৩ সপ্তাহব্যাপী অনুবাদ কর্মশালার আয়োজন করেছিল। সল্টলেক স্টেডিয়ামের নিচের হলঘরে চলত সেই কর্মশালা সারাদিন ধরে। অলোকদা ছিলেন তার নির্দেশক, কবি অধ্যাপক জগন্নাথ চক্রবর্তী ছিলেন যুগ্ম নির্দেশক। শেষবার অলোকদার সঙ্গে দেখা হয়েছিল ২০১৮ ডিসেম্বরে। এরপর আর জার্মানি থেকে তিনি আসতে পারেননি। তখন একটা তথ্যচিত্রের জন্য তার একটা বাইট নিতে যাওয়া হয়েছিল। বললেন, আমি ১২ মিনিট বললাম, আশা করি তোমরা ১৪ মিনিট অন্তত রাখবে। এরকম স্নিগ্ধ কৌতুকিতে ঝলমল করছিলেন সেদিন।
অভিনেতা পরিচালক ভি শান্তারামের জন্মদিবসে আকাশবাণী মৈত্রী সংবাদের শ্রদ্ধার্ঘ্য।
सांसों के तार पर, धड़कन की ताल पर, दिल की पुकार का, रंग भरे प्यार का गीत गाया पत्थर ने।
सांसों के तार पर, धड़कन की ताल पर, दिल की पुकार का, रंग भरे प्यार का गीत गाया पत्थरों ने, गीत गाया पत्थरों ने।
পাথরে ভাষা ফোটানোর মতোই পর্দাকে বাংময় করে তুলেছিলেন তিনি। রূপলী পর্দা যদি লার্জার দ্যান লাইফকে সূচিত করে, যদি শোম্যানশিপের সবথেকে বড় মাধ্যম হয়, আবার একই সঙ্গে তা হয়ে ওঠে সামাজিক পরিবর্তনের হাতিয়ার, তবে সেই দুনিয়ার অগ্রণী পথিকৃতদের মধ্যে নাম আসবেই শান্তারাম রাজারাম ভানকুড্রের, যিনি ভি শান্তারাম নামেই আমাদের কাছে অধিক পরিচিত।
एक चंद्रमा आधा है, रात आधी है, कहीं तेरी मेरी बात भी आधी ना है।
आधा है चंद्रमा रात आधी, आधा है चंद्रमा रात आधी, रह न जाए तेरी मेरी बात आधी, मुलाकात आधी।
জন্ম 1901 সালে এই দিনটিতে মহারাষ্ট্রের কোলাপুরে।
आधा है चंद्रमा रात आधी।
নির্বাক ছবির অভিনেতা থেকে নিজেই সফল পরিচালক অভিনেতার ভূমিকায় উঠে আসা। হিন্দি ছবির পাশাপাশি মারাঠি ছবিতেও প্রায় 6 দশক ধরে দাপটে তিনি আধিপত্য বিস্তার করে গেছেন রূপলী পর্দা জুড়ে। আড়ম্বর, অনন্য সাধারণ নৃত্যগীত তার ছবির অন্যতম আকর্ষণ হলেও মানবতার কথা বারবার ফুটে উঠেছে সেখানে। গুরুত্ব পেয়েছে ন্যায় বিচার, সামাজিক বার্তাবাহী তার সৃষ্টি। ডক্টর কোটনিশ কি অমর কাহানি, ঝনক ঝনক পায়েল বাজে, দো আঁখে বাড়া হাত, নবরং, একের পর এক ছবির জনপ্রিয়তা বেড়েই চলে। যুগান্তকারী ছবি হিসেবে বিবেচিত হয় 1937-এর দুনিয়া না মানে আর 1973-এর পিঞ্জারা। তৈরি করেন নিজের প্রযোজনা সংস্থা।
सैया झूठों का बड़ा सरताज निकला, सैया झूठों का बड़ा सरताज निकला, मुझे छोड़ चला, मुख मोड़ चला, दिल तोड़ चला, बड़ा धोखेबाज निकला, सैया झूठों का बड़ा सरताज निकला।
আন্না সাহেব 1985-তে পান দাদা সাহেব ফালকে সম্মান। পদ্মবিভূষণে সম্মানিত হন 1992-তে। জাতীয় ও আন্তর্জাতিক স্তরে পেয়েছেন আরও বহু সম্মান। সিনেমার দুনিয়ায় তার নাম এক উজ্জ্বল নক্ষত্রের মতো।
तुम मेरी जान लेने आई हो। शंकर, तुझे गोली चलानी आती है ना? इसमें और 6 गोलियां बाकी हैं। चला मुझ पर गोली।
ये क्या करते हो?
हटो चंपा, चलाने दो उसे गोली। अब मैं जीना नहीं चाहता, मेरी जिंदगी बेकार हो गई। मैंने सुबह ही सुपरिंटेंडेंट साहब से कहा था कि ये सब सुधर गए हैं, इंसान हो गए हैं, लेकिन मैं इनको बिल्कुल सुधार न सका। मैं नाकामयाब रहा, बुरी तरह से नाकामयाब। इस नाकामयाबी को लेकर मैं दुनिया को मुंह नहीं दिखा सकता, हरगिज मुंह नहीं दिखा सकता। शंकर, चला गोली।
शंकर, फेंक दे पिस्तौल। आदमी है या जानवर जिसने तुम्हें बाप की तरह संभाला, मां की ममता दी, तुम्हारे हजारों अपराध सहन किए, तुम्हारे लिए अपनी जान की बाजी लगाई, उसी पर गोली चलाते हो।
बड़ा कमजोर है आदमी, कभी ना सूझे इसमें कमी,
फेंक दे कुदाल फावड़ा, बैठ जाओ।
पर तू जो खड़ा है दयालु बड़ा, तेरी कृपा से धरती थमी। दिया तूने हमें जब जन्म, तू ही झेलेगा हम सब के गम। नेकी पर चले और बदी से टले, ताकि हंसते हुए निकले दम।